তার মানে তুমি ওই জলসার মার্কেটে ঘুরান বেটি ছেলাটি যেটি মডার্ন সেই মাল কটাকে তুমি বেছে করে স্ত্রীপে নিয়ে এসেছো তে বলছে তোর ব্যবহার খারাপ দিক চলতে পারিস না ঠিক মতন ওই গোস্তের মতনই হলো তো আপনি চয়ন করেননি আপনাকে চয়ন করা করতে হবে দিনদারি মহিলা এ দিন প্রাধান্য দিলে তোমার সংসার কি হবে সুখের হবে কিন্তু আমরা দেখি না আজকালকার দেখতে গিয়ে বউ দেখতে গিয়েছি একদম বউ দেখার ফ্যাশন কত কে কে যায় দেখতে গো হায় আল্লাহ একটা মেয়েকে দেখার জন্য সাত বৈঠক করা লাগে দশ বৈঠক করা লাগে একটা মেয়েকে দশ বার সাতবার পর্যন্ত দেখে প্রথমে যাবে বন্ধু যাবে বন্ধুকে বলছে চনাবে মেয়ে দেখতে যাব তো বলতে হ্যাঁ তুই যাবে তুই যাবি না সালা তুই যাবি না মানে আমার বিয়ে হবে তুই দেখতে যাবি না মানে তখন একদম চললো দেখতে তো কবে তোকে নিয়ে আসবো পালসার গাড়িতে চিন্তা কেনা করছিস তুই উচ্চা খানে চাপবি আমি নিচে থাকবো পালসার গাড়ি তো গন্ডা ওতে নিয়ে যাবে ও ওখান থেকে নিয়ে চলে গেল দিয়ে আবার এক অপরকে কি করছে বন্ধু আছে চাচা আছে বাপ আছে আর বোনু আছে আর শালা আছে সবাই নিয়ে একটা মেয়েকে দেখছে অপরকে প্রশ্ন করছে দেখেন কেমন প্রশ্ন বলছে কর কি প্রশ্ন প্রশ্ন প্রথমে করছে করবি যে তুমি কোন ক্লাসে পড়ো তো ধরো নাইন বা টেনে পড়ি আচ্ছা মাস খুব ভালো আগে কিন্তু খুব জিজ্ঞাসা করতো সুরা ফাতেহা পারো কিনা নাস পারো কিনা সুরা কাফেরুন পারো কিনা এখন আর ওটা অত প্রশ্ন করে না প্রশ্ন করে বিড়ি করে না কতটি বিড়ি বিড়ি জানো জানি বিড়ি বাঁধতে এবার কতটি বিড়ি বাঁধবে ঘন্টায় কতটি পারো আড়াইশো না তিনশোটা তাহলে বিড়ি বাঁধাটা দেখছে আর প্রশ্ন করলো না তুমি জানো কি না আসলে দুঃখ কোথায় জানেন মানুষ যখন দেখবেন অনেক সময় আচ্ছা গরুর মাংস কে কে কিনেছেন নিজের হাতে হাত তোলেন তো নিজের হাতে নিজের হাতে আচ্ছা অনেকে গরুর মাংস কিনতে গিয়ে আপনি কি বলেন এই হাড্ডি দিবি না সাবধানে সব ভালো ভালো গোশ দিবি বলি না আমরা বলি তো আর বাড়ি এসে বিবি যখন থালা ধুকে দোকানে হাড্ডি দিতে পারিস না তখনও হাড্ডি খুঁজছে ও বাবু দোকানবালাকে বলে দিয়েছে যে গোস ভালো দে আর এখন বলছে যে হাড্ডি নেয় হাড্ডি দে তার মানে তুমি ওই জলসার মার্কেটে ঘুরান বেটি ছেলেটি যেটি মডার্ন সেই মাল কটাকে তুমি বেছে করে ইস্ত্রিতে নিয়ে এসেছো তে বলছে তোর ব্যবহার খারাপ তুই চুলতে পারিস না ঠিক মতন ওই গোস্তের মতনই হল তো আপনি চয়ন করেননি আপনাকে চয়ন করা করতে হবে দিনদারি মহিলা যার মধ্যে দিন আছে সেই দিনদারি মহিলাকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার সংসারটা সুখের হবে ভালো ফ্যাক্টরি থেকে ভালো সন্তান পৃথিবীতে আসবে নচেত অসম্ভব একজন ভালো সন্তান হতে পারে কেন কারণ স্ত্রী পাল্টানো যায় বউ পাল আপনার বউ পাল্টানো যায় কিন্তু মা পাল্টানো যাবে না আপনি চয়েন করেছেন সুন্দরী একজন মহিলা দেখলেন যে আমার সুন্দরী মহিলা দরকার কিন্তু আপনার সন্তান যে সন্তানটা পৃথিবীতে আসবে ও তো কার দরকার সুন্দর মায়ের দরকার নয় তাহলে হচ্ছে সন্তানটার কথা তো আপনাকে ভাবতে হবে কারণ আজকালকার আমরা চয়ন করছি না নির্বাচন করছি না দিনদার মহিলাকে আমরা আজকে প্রাধান্য দি না কারণ আমরা দেখছি মাস্টার পাস ম্যাডাম সে আপনার কি না কতটুকু সেই শিক্ষিত হয়েছে এটা নিয়ে আমরা আজকে আত্মরাহ হয়েছি এই জন্য সংসারে বেশিরভাগ ক্ষেত্রে ক্ষেত্রে দেখবেন আপনি পেপার পেপার পত্রিকা আপনি নিউজ খোলন আজকে তালাগুলো কেন হয় তালাক এই জন্য হয় মেয়েটা বেশি শিক্ষিত আছে না হয় ওই মেয়ের দিন সম্পর্কে তার জ্ঞান নাই এই জন্য স্বামীর ওপরে চড়াও হয়ে আজকে তারা কী করছে স্বামীর মুখে লাথি মেরে দিয়ে সংসারকে টুটুকরো করে চলে যাচ্ছে নিজে জীবন জীবনযাপন করছে সন্তানের কথা একটু ভাবলো না যে আমি না হয় অন্যের হাত ধরে চলে যাব। তাহলে আমার সন্তানের কি হবে এই মেয়েটা ভাবলো না তার মূল কারণ কি মোবাইল তার মূল কারণ কি মোবাইল নয় এই মোবাইল থাকার কারণে আজকে এরকম হয়েছে আমি গজালটা প্রায় জায়গাতে বলেছি তো বাস্তবতা বলে আমি বলেছি কারণ আজকালকার তিন সন্তানের মাও পালায় পালাই না পালাই তো অবশ্যই পালাই হায় রে হায় এ ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগেছে আজকে মিস কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয় চতুর্থ দিন আপা বলে খারা হয় দরো যায় জিজ্ঞেস করলে বলে আতিও এসেছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে উদাস উদাস মন সংসার করে না রে বিদেশে পাঠাইয়া স্বামী বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘরে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগেছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন সেছে ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে নগ্ন সিনেমার ফোন চাট করে ঘুমায় অনেক রাতে ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে নগ্ন সিনেমা আর ফোন চাট করে ঘুমায় অনেক রাতে সময় থাকতে হয় রে পুরি সময় থাকতে হয় রে পুরি বলবো কার কাছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তান এর ওই মা নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা ঠিক না এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা নতুন করব বলে হয়ে যাই এই মোবাইল কার চলছে আবার এই মোবাইল কারো আবার চলছে হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে হাই রে ভাই রে ভাই এ কেমন যুগ তাহলে প্রথম নম্বর সুন্দর মা আপনি চয়ন করবেন তো বিশ্বনবী বললেন তুমি দিনদারিকে প্রাধান্য দাও তাহলে দিনদারি মহিলা দিনদারি বিবি যদি তুমি ঘরে নিয়ে আসো তাহলে তোমাকে আর টেনশন করা লাগবে না যদি তুমি দিনদারি বাদ দিয়ে তুমি চেহারা খুঁজতে যাও তার বংশ দেখতে যাও তার সম্পদ তুমি যদি দেখতে দাও দেখতে যাও আর দিনটাকে যদি প্রাধান্য অন্যান্য দাদা অন্যান্য জায়গায় হাদিসের বিবরণে বলেছেন ওই সংসার তোমার অশান্তি হবে সুন্দর স্ত্রী যদি না পান তাহলে পুরুষের জন্য ওই সংসারটা হচ্ছে একদম ভারে একদম কঠিন হয়ে পড়বে তো অতএব বলছেন যখন তুমি বিবাহ করবে যুবকের দল তো প্রথম নম্বর তুমি দিনদারি মহিলা তুমি চয়ন করবে দিনদারি মহিলা যদি চয়ন করা যায় তাহলে এখানে দুইটা জিনিস লাভ হবে এক তোমার লাভ হলো নাম্বার দুই সন্তান ছেলের লাভ হলো সে সুন্দর দিন মা পেয়ে গেল তাহলে প্রথম কি লাগবে সুন্দর মা তাহলে সন্তান প্রথম হক সে বাপ মায়ের কাছে পাই সুন্দর মা সৎ চরিত্রবান আল্লাহ ওয়ালি মা একজন পাবে ডাক্তারেরা বলে না স্বাস্থ্য কয় প্রকার স্বাস্থ্য দুই প্রকার একটা শারীরিক স্বাস্থ্য একটা মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্য ডাক্তার কি বলে যে আপনার বিবিকে আপনি সুন্দর করে রেস্ট করাবেন তাকে ভালো ভালো ভিটামিন খাওয়াবেন ফল ফ্রুট খাওয়াবেন যদি আপনি খাওয়ান যদি আপনি এগুলো খাওয়ান তাহলে আপনার স্ত্রীও ঠিক থাকবে আপনার বাচ্চাও ঠিক থাকবে এটা ডাক্তার কিন্তু মানসিক স্বাস্থ্য ব্যাপারে তো আপনি আমি একটুও তো ভাবি নাই মানসিক স্বাস্থ্য বিজ্ঞানীরা স্বাস্থ্যকে দুই ভাগে ভাগ করেছেন এক শারীরিক স্বাস্থ্য একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্য আপনি যেমন খাওয়াবেন সেরকম সুন্দর থাকবে ডাক্তাররা তাই বলে ভালো ভালো ভিটামিন আপনার স্ত্রীকে লিখে দেয় পাশাপাশি মানসিক স্বাস্থ্য হচ্ছে এটাই যে আপনার স্ত্রী যদি ভালো হয় কোরআন পার্নেওয়ালা হয় যদি সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে পাঁচ অক্ষর নামাজ পড়ে আদায় করে তাহলে ওই প্রভাবটা বাচ্চার উপরে পড়বে কি পড়বে না পড়বে যদি মা যেমন নামাজ পড়বে তেমনই হবে তেমনই ইমানদার তৈরি হবে কিন্তু দুঃখজনক হলেও আজকে আমরা দুর্ভাগ্য আপনাদের এদিককার মেয়ে কেমন আমরা জানি না তো আমাদের ওই দিককার মেয়ে প্যাটে ছেড়ে নিয়ে ঝগড়া করছে গো আজিব জ্বালা ও যে আনলোড হয়ে আছে ওকে যে ভাবতে হবে এটা নেই মারপিট লেগেছে মানে ও কোমর বেঁধে দিলো বেরিয়ে পড়লো তো ও যে যত ওই মানসিক স্বাস্থ্য ওই যে ঝগড়া করছে গালি দিচ্ছে এইভাবে প্রতারণা করছে মুখ দিয়ে একদম একদম বাজে বাজে তার ভাষা বের করছে সন্তানের উপরে প্রভাবটা পড়বেই মা যেমন হবে সন্তান ওই রকমই মায়ের পেট থেকে তৈরি হবে আর পৃথিবীতে আসবে আপনি গাল দেবেন তো বাচ্চা দুদিন পর বের হয়ে পড়বে সালা বলেই বের হবে কারণ আপনার যেমন সৎ চরিত্র আপনার ছেলে ওই আপনার মেয়ের ওই প্রভাবটা পড়বে আশ্চর্য লাগে আজকালকার মা বাপ কোরআন ছেড়ে দিয়েছে কোরআন যদি পড়তো তাহলে সন্তানটা আমি আগে বলেছি সন্তানের প্রকৃত মানুষের অভাব তার কারণ আমাদের কারণেই আমরা আজকে পেটে সন্তান নিয়ে আমরা কোরআন পড়তে পারি না পাঁচ তো নামাজ পড়তে পারি না কিন্তু সিরিয়াল দেখার দিকে এক নম্বর এক নম্বর নয় ভালো এক নম্বর মানে কি ও আমাদের আপনারা কি না আমরা আমাদের দিকে কাজা আদায় করে কাজা নামাজ কাজা নয় রে ভাই সিরিয়াল কাজা মানে রাত্রে ছুটে গেছে কোনো কারণে সকাল হবে তো সকালে ওই কাজা আদায় করে যতক্ষণ পর্যন্ত কাজা আদায় না হবে ততক্ষণ তো কাজ পরেই থাক টেনশন নয় আপনি বলতে যাবেন তো বাটাম ধুবে কিচ্ছু করার নাই। আপনি চাইতে গেলেও পাবেন না কারণ আপনি ভুল করেছেন কি টিভি দিয়ে আর টিভি দেখছে মা যেটাই দেখছে সেটাই বাচ্চার প্রভাব বাচ্চাকেও মোবাইল আপনার হাতেও স্ত্রীর হাতেও কি মোবাইল এবং প্লাস টিভি দেওয়া হয়েছে টিভি দেখে কি দেখে স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা শুনি যুবক যুবতীর মুখে মুখে বুঝে না সে তো বুঝে না রে গান পরে না করান ওরা পরে না করান পরে না ওরা পরে না করান ইস্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা শুনি যুবক যুবতীর মুখে মুখে বুঝে না সে তো বুঝে না রে গান পরে না করানরা পরে না করান পরে না ওরা পরে না করান পরেছে তারা ইংলিশ মিডিয়ামে তাই বাপকে ডাকে ড্যাডি নামে আব্বা bapo a lei. তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে সারি সারি বললে কি বললে কি আর সারি সারি বললে কি আর কবরেতে পাবে আসান পরে না করান ওরা পরে না করান পরে না করান ওরা পরে না করান ইষ্টি কুটুম আর জল নোপুর ঝগড়া সে তাই সকাল দুপুর আমি দেখিনি আমি শুনে বলছি কিন্তু এটা ষ্টিকোটম আর জলনপুর ছগরা ঝাটি সে তাই সকাল দুপুর টাপুর টুপুর গেল জলনপুর এলো পাখি দেখে ফাঁকি দিল মরে কত যান পরে না কোরান ওরা পরে না কোরান পরে না কোরান ওরা পরে না কোরান ওরা ধর্ম ছাড়তে পারে ওরা নামাজ রোজা ছাড়তে পারে ছাড়বে না হিন্দি সিরিয়াল ইস্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল ইস্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল পাশের মেয়ে মরজি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে পাশের বাড়ি মদন রে কয় তুমি i gotta tell who কোনো দিন স্কুল যাই না হিন্দি বুঝে না তো কয়েকটা সিরিয়ালও দেখে নিয়েছে তো ওটাই হয়ে গেছে পাশের বাড়ি মোর যেই না হাই হিন্দি সিরিয়ালে পাগল সে পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হু বুড়ার বয়স আশি বছর বুড়ির বয়স আশি বছর বুড়ার বয়স আশি বছর বুড়ির বয়স আশি বছর হিন্দি সিরিয়ালে মারে তাল ইস্টার জল ঘরে ঘরে বাধাইছে গোলমাল জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে ছাড়বে না হিন্দি সিরিয়াল ইস্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল আর সিরিয়াল দেখানো যাবে যদি দেখান তাহলে আপনার কপাল খারাপ আছে আজ থেকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে টিভিকে চুরমার করে ঘর থেকে বের করে দিতে হবে আরে ভালোর দিক থেকে তো ক্ষতির দিকটা বেশি যেখানে ক্ষতির দিক বেশি সেই টিভিটা আপনি ঘরে রাখবেন কেন রাখিয়েন না কেন আপনি একজন বিদেশি লোক হয়ে আপনি একজন মিস্ত্রি হয়ে আপনি লেভার হয়ে আপনি আপনার স্ত্রীকে আপনি যদি টিভি লাগিয়ে দেন তার পাল্লাই পরে যদি আপনি দেন তাহলে আপনার সংসার ছাড়কার হবে এ কোনো সন্দেহ নয় আপনাকে চ্যালেঞ্জ করলাম অতএব আপনার প্রথম নৈতিক দায়িত্ব হচ্ছে ভালো বিবি চয়ন করা আপনি বিবি নির্বাচন করবেন দিনদারি দিনদারি নির্বাচন করলে একজন সন্তানও ভালো দিনদারি মা পেয়ে যাবে এক নম্বর কারণ মা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ মায়ের হাতে গর্বে মানুষ মায়ের হাতে গড়বে মানুষ মা যদি সত্য হয় মাই হচ্ছে এ জগতের প্রকৃত বিশ্ব বিদ্যালয় মাই পারবে একজন সন্তানকে সুন্দরভাবে গঠিত করতে কেন আপনি সকাল থেকে বাইরে চলে গেলেন কাজে দায়িত্ব সব মায়ের ওপরে পড়বে আর মা যদি একটু দিনদারি হয় সন্তানকে ওইভাবে লালন পালন করবে কিন্তু দুঃখ আফসোস লাগে আজকে আমরা চয়ন করছি টাকা চেহারা এই বংশ মর্যাদা দেখে আজকে আমাদের সংসারকে ছাড়খার করছি দিয়ে সন্তানের ভবিষ্যৎকে আমরা আজকে বর্তমানে নষ্ট করছি অতএব সুন্দর মায়ের দরকার আপনাকে একজন একজন বিজ্ঞানীর কথা বলবো বলবো? বলব বিজ্ঞানীর কথা বলবো ওই বিজ্ঞানী যার নাম হচ্ছে টমাস আলভা অ্যাডিশন সেই বিজ্ঞানীর আবিষ্কার আপনি কি নেবেন আমার যে শব্দ এটা কার আবিষ্কার তার আপনি বাল্ব পাচ্ছেন কার আবিষ্কার টমাস আলভা অ্যাডিশন তারই আবিষ্কার আপনার এই যে ক্যামেরাগুলো চলছে কার আবিষ্কার তারই আবিষ্কার সাউন্ড পৌঁছে দেওয়া তার আবিষ্কার তিনি এতগুলো আবিষ্কার করেছেন তার পিছনে তার মায়ের অবদান আছে একদিন কোন একদিন তাকে চিঠি লিখে দেওয়া হলো এই চিঠিটা বলছে তোমার মাকে তুমি দিয়ে আসবে মাকে দেওয়ার পর যখন মা বলছে মা মাস্টার আমাকে একটা চিঠি দিয়েছে দেখো তোকে চিঠিটা কি লেখা আছে মা ওই চিঠিটা খুলে দেখছে মা যেমন চিঠিটা দেখে মানে চিঠিটা খুলতে খুলতে লেগেছে যেমনই পড়া শুরু করেছে তিনি আশ্চর্য হয়ে তার চোখ দিয়ে পানি অশ্রুত বিগলিত হতে লাগল এডিশন বলছে মা তুমি কাঁদছ কেন কেন তুমি কাঁদছ বলো মা বলছে সন বলছে বেটা আমি কাঁদছি আনন্দে আমি আনন্দে কাঁদছি কি আছে দে পড়ব বেটা পড়ো কি আছে বলছে তোমার সন্তান হচ্ছে একজন জিনিয়াস এ সন্তান এত ভালো এত জ্ঞানী যে আমাদের স্কুলে পড়ার তার মানে যোগ্যতা রাখে না সে ভালো পর্যায়ে ভালো স্কুলে তাকে দিতে হবে ভালো স্কুলে তাকে পড়াতে হবে আমাদের এই ছোটোখাটো স্কুলে তার পড়িয়ে কোনো লাভ হবে না তো তাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া হোক এই বলে মা উল্টা করে চিঠি আছে এক পড়ছে উল্টাভাবে উল্টাভাবে পড়তে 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 চিঠিটাকে রেখে দিয়ে মা বলছে আমি আমার সন্তানকে নিজের হাতে গড়ে তুলব সেই মাকে এত বড় করে তাকে লালন পালন করে সেই মা সেই সন্তানকে আলভা আর টমাস আলভা অ্যাডিসন অর্থাৎ সারা পৃথিবী জুড়ে একজন বিজ্ঞানী নাম করা বিজ্ঞানী তিনি তৈরি করে গেলেন সেই মা পৃথিবী ছেড়ে চলে গেছেন মা আর বেঁচে নাই হঠাৎ একদিন টমাস আলভা অ্যাডিসন বলছে আমি মায়ের ছোট্ট ঘরে যাই ওই ঘরে গিয়ে আমি দেখি একটু ঘরটা পরিষ্কার করা যায় কিনা এই বলে টমাস তিনি ঘরে ঢুকছেন ঢোকার পর ঘরকে পরিষ্কার করছেন পরিষ্কার করতে করতে ওই মায়ের সেই চিঠিটা পেয়েছেন তখন তো বাচ্চা পড়তে জানে নাই ছোট অবস্থায় ছিল হঠাৎ করে তার চিঠি আর হাতে এলো হাতে আসার পর এবার পড়ছে কী পড়ছে জানেন মা কিন্তু বাক্য সেন্টেন্সকে উল্টে দিয়েছিল সেখানে লেখা আছে তোমার সন্তান হচ্ছে মেন্টালিটি পাগল সে ভালো সন্তান নয় তোমার সন্তানকে আমরা পড়াতে পারবো না আমাদের স্কুলে অসম্মান হচ্ছে শিক্ষকরা এতে সন্তুষ্ট নয় তোমার ছেলে মেন্টালিটি পাগল এই কারণে আমরা আপনার সন্তানকে আমরা বহিষ্কার করতে বাধ্য হলাম টমাস চোখ দিয়ে পানি বের হতে লাগলো হাই রে মা যেই মাকে চিঠি লিখেছিল আমার ব্যাপারে মেন্টালিটির ব্যাপারে সেই মা আমাকে উল্টে শুনিয়ে দিল যে আমার সন্তান একদিন হবে জিনিয়াস সে সারা পৃথিবীর একজন বিজ্ঞানী হবে মা দেখিয়ে দিয়েছিলেন যে আমার সন্তান সারা পৃথিবীটা কি একজন এমন একটা বৈজ্ঞানিক তৈরি বিজ্ঞানী তৈরি হবে যে সারা পৃথিবীকে তোলপাড় করে দেবেন আজকে সেই টমাস অ্যালভারের বিনিময়ে আজকে আমরা এতগুলো তার নিদর্শন এতগুলো তার আবিষ্কার আমরা পাচ্ছি তাহলে এটা কার অবদান মায়ের অবদান মায়ের কারণে আজকে আমরা আ যদি মা প্রকৃত মানুষ পাই আমরা সেই বিজ্ঞানীর মতন আমরাও সন্তানদেরকে লালন পালন করতে হবে তাহলে এক নাম্বার কি বললাম সুন্দর মা নির্বাচন করবেন নাম্বার দুই দু নম্বর হচ্ছে আপনি বিবাহ করলেন আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি আপনি বিবাহ করলেন বিবাহ করার পর আপনি এখন কি করবেন আপনাকে দুয়া যারা লাগবে কি লাগবে না তবে আফসোস লাগে মূল সাহেব যখন মসজিদে থাকি তখন বুড়া বাপজি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে জিজ্ঞাসা করি বা একটু বাসর ঘরে দোয়াটা বলুন তো তো মুখটা তো বুঝাতে সন্তান বড় বড় হয়ে গেছে বিয়ে হয়ে গেছে বেটিদের ব্যাটার বিয়ে দিয়ে গেছে বৌমা চলেছে এখন পর্যন্ত বাসর ঘরের দোয়াটা জানে না তা আমি জন্য বললাম এখন তো বলবেন হবেই তো আপনি যেমন বলছেন যে বৌরে আমি চালাবো তো উল্টাবো আমারে চালাই চালাবে না কেন আপনি যখন বিয়ে করে নিয়ে এসেছেন বিয়ে করার পর মাথায় হাত রেখে চুল ধরে যে একটা দোয়া বলতে হয় কে কয়জন বলেছেন এখানে ভাই একজন আছেন 마샤 আল্লাহ তে এই দোয়াটা আমরা প্রায় লোকি এটা জানি না জানি আল্লাহ ইন্নি আসআলুকা খায়রা ওয়া খায়রাম যাবালতা আলাইহি ওয়া আউযু ওয়া আউযুকা মিন শাররিহা ওয়া শাররি মা যাবালতা আলাইহি এই দুয়াটা আমরা কজন জানি তবু একটা ছোট্ট একটা দোয়া অথচ এই দুয়া আমরা মুখস্ত করি নাই এরপরে এরপরে আপনাকে কি করতে হবে দুই রাত স্বামী স্ত্রী একসাথে সলাট আদায় করতে হবে নফল সলাট আদায় করেছি করেন নাই তো করবেন কি করে আপনিও যে আপনার স্ত্রীও তাই জন্য আমি আগে বলিনি এবার আজকে দুইবার বলা হবে আমার কথাটা ভিডিও রেকর্ড হবে আজকে আসলে জেনার সেঞ্চুরি চলছে জেনার সেঞ্চুরি চলছে আপনি তো আগে বিবাহ করেছেন কত মেয়ের আপনি ইজ্জত নষ্ট করেছেন পাননি কাউকে তা আপনি নয় নম্বর একটা মেয়েকে বিবাহ করেছেন আপনি আটটাকে পছন্দ করেছেন দুনিয়াতে দুয়া তো জীবনে দিন শিখে নাই তো আপনি নয় নম্বর বিয়ে করে নিয়ে এসেছেন তা আপনার বাপ বলছে বেটা তোর জন্য আমি বউ দেখেছি রে তো বউ দেখেছো তুমি ঠিক করে নিয়েছো তুমি এত তাড়াতাড়ি ঠিক করলে আমি আট বছর ধরে একটাও ঠিক করতে পারি ধরে ধরে আর আর ছুটে ছুটে তো বেচারি দুয়া বলবে কি চুলে হাত দিয়ে দুয়া বলবে কি ঘরে ঢুকেও শুরু করে দিয়েছে আমি ঠকি ঠকিনা রে স্ত্রী বলছে তুমি কিসে ঠকনি এখন পাশর ঘর সুন্দর কথা বলবো দুটা কথা বলবো হ্যাঁ আপনার দুয়া হবে হ্যাঁ মানে তোমার জীবনী আমার জীবনী এক অপরকে আলোচনা করব তো তুমি শুরু করে দিলা আমি ঠকি আমি ঠো রে তুমি আমার নয় নম্বর বিবি রে তখন ই তো ন নম্বর বি বলে তো তোর এবার আমি দেখছি তখন ও শুরু করে দিয়েছে আমি ঠকি না! আমি ঠকাই রে ও তু আমার দশ নম্বর স্বামী রে লে ঠেলা তো দুজনে ভেজালে পড়ে গেছে যে আমি ঠকলাম তো তু ফের আর দশটা নিয়ে এসেছিস বাসর ঘরের দোয়া বলবে কি একটি এই আপনি করবেন আপনি নিজেকে শৈতান থেকে বাঁচার চেষ্টা করবেন এবং পৃথিবীতে যেটা ডেলিভারি হবে ওই সন্তানের জন্য আপনি শৈতানের কুমন্ত থেকে আপনি আশ্রয় চাইবেন আল্লাহর কাছে এ দুয়া আপনার নাই আপনি বাসর ঘর করেছেন একদিন আপনি দোয়া বলেন নাই আর ওই সন্তান যদি পৃথিবীতে আসে ওই সন্তান আপনার কথা শুনবে শুনবে না তা আপনি দোয়া তো মুখস্থ করেননি কখন করবেন তাহলে আপনাকে প্রথম বিবি নির্বাচন করতে হবে তারপরে আপনার মেল টার্গেট যারা এখনো বিবাহ করেনি তোমার দেখো সময় আছে আর যারা বিয়ে করেছেন আল্লাহ কাছে তবা করেন ঝাঁটা খেতেই থাকেন কিছু করার নেই